ও, তাহলে তো তুমি এখানকার কিছুই চেনো না। কোনো দরকার হলে আমাকে বলতে পারো। যদি কিছু জানতে ইচ্ছে করে আমি হেল্প করতে পারবো।
ধন্যবাদ। তোমার হেল্প লাগলে অবশ্যই বলবো। আসলে নতুন জায়গা তো, সব কিছু একটু অচেনা লাগে।
স্বাভাবিক, ধীরে ধীরে সব চেনে যাবে। আমাদের ভার্সিটির পরিবেশটা কেমন লাগছে তোমার?
পরিবেশটা বেশ ভালো, শিক্ষকরাও আন্তরিক মনে হলো। আর হ্যাঁ, কিছু বন্ধু পেয়েছি। তবে তোমার মতো রাগী বন্ধুর অভিজ্ঞতা এই প্রথম।
এই, একদম পচাবে না। প্রথম দিন একটু ভুল বোঝাবুঝি হয়েছিল তো।
ঠিক আছে বাবা, আর পচাবো না। তবে তোমার রাগটা কিন্তু বেশ ভয়ঙ্কর।
যা, এবার তুমি শুরু করলে।
তাদের মধ্যে খুনসুটি চলতে থাকে। চায়ের কাপে চুমুক দিতে দিতে তারা একে অপরের সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারে। দুজনের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ধীরে ধীরে গাঢ় হতে শুরু করে। ক্যান্টিনের অন্যান্য ছাত্রছাত্রীরাও তাদের দিকে কৌতূহল নিয়ে তাকিয়ে থাকে। গতকাল যে দুজনের মধ্যে তুমুল ঝগড়া হয়েছিল, আজ তাদের দেখে মনে হচ্ছে তারা কতদিনের পরিচিত। সময় যেন খুব দ্রুত বয়ে যাচ্ছে।
রীতা, আজ বিকেলে কি তুমি ফ্রি আছো? যদি সময় পাও আমরা একসাথে শহরটা ঘুরে দেখতে পারি। আমার এখনও তেমন কিছুই দেখা হয়নি।
হ্যাঁ, বিকালে আমার তেমন কাজ নেই, যাওয়া যেতে পারে।
সত্যি? তাহলে 3:30-এর দিকে ভার্সিটির গেটে অপেক্ষা করব।
ঠিক আছে, তাহলে দেখা হবে।
এরপর তারা কিছুক্ষণ আরও কথা বলে। ক্লাসের সময় হয়ে যাওয়ায় দুজনেই উঠে দেয়। ক্যান্টিন থেকে বের হওয়ার সময় তাদের চোখে এক নতুন আভা দেখা যায়। গতকালের তিক্ততা আজ মিষ্টি সম্ভাবনায় রূপ নিয়েছে। বিকেলে তারা দুজনেই একসাথে শহর ঘুরতে বের হবে, এই ভাবনাটাই তাদের মনকে হালকা আনন্দে ভরিয়ে তোলে। তারপর সেদিন ক্লাসে রীতা আর আদিত্য দুজনেই কেমন যেন একটু অন্যমনস্ক ছিল। গতকাল ক্যান্টিনে তাদের মধ্যে যে সহজ আর গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে তার রেশ দুজনের মনেই লেগেছিল। লেকচারের দিকে তাদের মনোযোগ কিছুটা কমেছিল এবং একে অপরের দিকে আর চোখে তাকানো আর হালকা হাসির বিনিময় চলতে থাকে। শায়লা আর শশী বিষয়টি বেশ ভালোভাবেই লক্ষ্য করছিল। রীতার পাশে বসে শায়লা ফিসফিস করে বলল,
কিরে রীতা, কিসের এত মুচকি হাসি? কালকের হিরোর সাথে বুঝি প্রেম জমে ক্ষীর?
এই, একদম বাজে বকিস না তো। প্রেম টেম কিছু না, এমনি কথা বলছিলাম।
হ্যাঁ, আমরা বললেই দোষ।
তখনই সবাই ক্লাসে মনোযোগ দেয়। ঠিক আছে। পরের দিন ভার্সিটিতে পা রাখার সঙ্গে সঙ্গে রীতা আর তার বান্ধবীদের চোখে পড়ল নোটিশ বোর্ডের দিকে তাকিয়ে থাকা একদল ছাত্রছাত্রী। কৌতূহলী হয়ে তারাও এগিয়ে গেল। ভিড় একটু পাতলা হলে তারা দেখতে পেল শিক্ষা সফরের একটি বড় ঘোষণা টাঙ্গানো হয়েছে। গন্তব্য, তারিখ এবং অংশগ্রহণের নিয়মাবলী সেখানে স্পষ্ট লেখা ছিল। শায়লা উৎসাহের সাথে ঘোষণাটি পড়তে শুরু করলো।
ওয়াও, এবার আমরা যাচ্ছি সুন্দরবনে। আমার তো এখনই গায়ে কাটা দিচ্ছে, ভাবতেই পারছি না আমরা ম্যানগ্রোভ ফরেস্টের ভেতরে ঘুরবো।
হ্যাঁ রে, আর শুনছিলাম নাকি ওখানে কুমির আর বাঘও দেখা যায়।
রীতা অবশ্য তেমন কোনো উৎসাহ দেখাচ্ছিল না। সে নীরবে নোটিশ বোর্ডের লেখাগুলো দেখছিল। সুন্দরবনের নাম শুনে তার ভেতর কোনো রোমাঞ্চ সৃষ্টি হচ্ছিল না। আসলে গতরাতের ঘটনার পর থেকে তার মনটা একটু অন্যরকম ছিল। ক্যান্টিনে সেই মুহূর্তগুলো, আদিত্যের হালকা হাসি, সবকিছু তার ভাবনায় ঘোরাফেরা করছিল। শায়লা রীতার হাতে ঝাঁকুনি দিয়ে বলল, ঠিক।
কি রে, কি ভাবছিস, যাবি তো নাকি? সুন্দরবন কিন্তু অসাধারণ জায়গা।
না, আসলে আমার তেমন একটা ইচ্ছে নেই যাওয়ার, তোরাই যা।
কি বলছিস তুই? আমরা আর তুই সবসময় একসাথেই যাই, আর এবার তুই যাবি না? কি হয়েছে তোর?
না কিছু না, এমনিতেই ভালো লাগছে না।
সেই মুহূর্তে রীতার চোখ পড়ল নোটিশ বোর্ডের পাশে দাঁড়িয়ে থাকা আদিত্যের উপর। সে মনোযোগ দিয়ে শিক্ষা সফরের তালিকা দেখছিল। কিছুক্ষণ পর সে একটি ফর্ম হাতে নিয়ে রেজিস্ট্রেশন করার জন্য লাইনে দাঁড়ালো। আদিত্যকে রেজিস্ট্রেশন করতে দেখে রীতার মনের মধ্যে একটা অদ্ভুত আলোড়ন সৃষ্টি হলো। কেন যেন তার মনে হলো যদি আদিত্য যায় তাহলে তারও যাওয়া উচিত। একটা অস্পষ্ট আকর্ষণ তাকে যেন টেনে ধরল। সে তার বান্ধবীর দিকে তাকিয়ে বলল,
তোরা দাঁড়া, আমি আসছি।
শায়লা আর শশী একে অপরের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো, কিন্তু রীতা ততক্ষণে রেজিস্ট্রেশন টেবিলের দিকে এগিয়ে গেছে। লাইনে দাঁড়িয়ে সে অপেক্ষা করতে লাগলো। যখন তার পালা এলো, সে শিক্ষা সফরের জন্য নিজের নাম লেখালো। নাম রেজিস্ট্রেশন করে ফিরে আসার পর তার বান্ধবীরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। শায়লার মুখ হাঁ হয়ে গিয়েছিল।
কি রে রীতা, এ তুই কি করলি? এই তো একটু আগে বললি তোর যেতে ইচ্ছে নেই, আর এখন দেখি তুই আমাদের আগেই নাম লিখিয়ে এসেছিস।
ব্যাপার কি রীতা, হঠাৎ সুন্দরবনের প্রতি এত আগ্রহ জন্মালো যে আমাদের না জানিয়েই নাম লিখিয়ে নিলি? নাকি অন্য কোনো সুন্দর কারণ আছে এর পিছনে?
ঋতুর গাল আবার লাল হয়ে উঠল। সে তাদের সরাসরি উত্তর না দিয়ে বলল,
আরে না, তোরা যাচ্ছিস আর আমি একা এখানে কি করব, তাই ভাবলাম আমিও যাই।
বাহ, কি সুন্দর যুক্তি। আমরাও তো সেটাই বলছিলাম, তাই না শশী? একা থাকার কি দরকার যখন সুন্দরবনে এত সুন্দর সঙ্গী পাওয়া যেতে পারে?
একদম। আর সুন্দরবনের মনোরম পরিবেশে হয়তো মনের কথাটা বলা সহজ হবে। কি বলিস রীতা?
ঋতু তাদের টিটকারিতে আরও অপ্রস্তুত হয়ে পড়ল, কিন্তু তার মনে কোথাও একটা ক্ষীণ আশা উকি দিচ্ছিল। আদিত্যর সাথে এই শিক্ষা সফরটা হয়তো তাদের সম্পর্কে নতুন কোনো দিগন্ত উন্মোচন করতে পারে। তার বান্ধবীদের দুষ্টামি ভরা কথাগুলো শুনে সে হালকা হাসল, যদিও বাইরের থেকে তা দেখাল না। তাদের উৎসাহ আর কৌতূহল দেখে রিতার মনেও একটা সাহস সঞ্চার হলো। শিক্ষা সফরের এই অপ্রত্যাশিত মোড় রিতার আদিত্য দুজনের জীবনেই নতুন একটা সম্ভাবনার বীজ বপন করল। সুন্দরবনের পথে তাদের সম্পর্কের রসায়ন কোন দিকে যায় এখন সেটাই দেখার অপেক্ষা। শিক্ষা সফরে ঘোষণার পর থেকেই ক্যাম্পাসের আনাচে কানাচে গুঞ্জন শুরু হয়ে গিয়েছিল। কোথায় যাওয়া হবে, বাসের সিটে কার পাশে বসা হবে, কি কি জিনিস সঙ্গে নেওয়া দরকার, এ সমস্ত আলোচনা ছাত্রছাত্রীদের মধ্যে ঘুরে ফিরে আসছিল। রিতা যদিও তার বান্ধবীদের সাথে শিক্ষা সফরের প্রস্তুতি নিয়ে টুকটাক কথা বলছিল, তবে তার মনের একটা অংশ জুড়ে ছিল আদিত্য। সে ভাবছিল সুযোগ পেলে আদিত্যের সাথে শিক্ষা সফর নিয়ে একটু কথা বলবে। অবশেষে সেই সুযোগ এসেও গেল। লাইব্রেরির সামনে রিতা দেখল আদিত্য একা দাঁড়িয়ে, আশেপাশে তেমন কেউ নেই। একটু ইতস্তত করে রিতা এগিয়ে গেল।
হাই আদিত্য।
হাই রীতা, তুমিও যাচ্ছ শিক্ষা সফরে?
হ্যাঁ, এই তো কিছুক্ষণ আগে নাম লেখালাম।
ও, ভালোই হলো, একা একা ঘুরতে ভালো লাগে না।
হ্যাঁ সেটাই। আর সুন্দরবন তো দারুণ জায়গা, তাই না?
হ্যাঁ, আমি কখনো যাইনি, শুনেছি অনেক সুন্দর। তোমরা এর আগে গিয়েছো?
না, আমারও প্রথমবার। আসলে আমার প্রথমে যাওয়ার তেমন ইচ্ছে ছিল না, কিন্তু।
কিন্তু কি?
না কিছু না, ভাবলাম সবাই যাচ্ছে তাই আমিও যাই।
বুঝতে পারছি।
তাদের মধ্যে কিছুক্ষণ নীরবতা বিরাজ করল। রিতা বুঝতে পারছিল না এরপর কি বলবে। তার মনে অনেক কথা ছিল, কিন্তু এসব কথা যেন গলায় এসে আটকে যাচ্ছিল।
তোমরা কয়জন যাচ্ছ একসাথে?
আমরা মানে আমি, শায়লা আর শশী।
ও, তিন বান্ধবী মিলে খুব মজা হবে তাই না?
হ্যাঁ, তোমরা?
আমি আর আমার কয়েকজন বন্ধু যাচ্ছি।
আচ্ছা।
শিক্ষা সফরের প্রস্তুতি কেমন নিচ্ছ?
তেমন কিছু না, হালকা জামা কাপড় আর প্রয়োজনীয় কিছু জিনিস নেব। তুমি?
আমিও তাই, বেশি কিছু নেওয়ার দরকার নেই মনে হয়।
তাদের মধ্যে আরও কিছুক্ষণ সাধারণ কথাবার্তা হলো। শিক্ষা সফরের গন্তব্য, সেখানকার আবহাওয়া এবং অন্যান্য খুঁটিনাটি বিষয় নিয়ে তার আলোচনা করলো। রিতা খেয়াল করলো আদিত্যের সাথে কথা বলতে তার বেশ ভালো লাগছে। প্রথম দিনে সেই তিক্ততা যেন এখন অনেকটাই ফিকে হয়ে গেছে।
তাহলে সুন্দরবনে দেখা হবে।
হ্যাঁ নিশ্চয়ই।
আদিত্য চলে যাওয়ার পর রিতা কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল। তার মনে এক মিশ্র অনুভূতি কাজ করছিল। আদিত্যর সাথে কথা বলে সেও যেমন খুশি হয়েছিল, তেমনি তাদের মধ্যকার দূরত্বটা তাকে অনেকটা হতাশও করল। তবে শিক্ষা সফরে তাদের দেখা হবে এই ভাবনাটাই তার মনকে আবার চাঙ্গা করে তুলল। সে মনে মনে ভাবল, হয়তো সুন্দরবনের পরিবেশ তাদের সম্পর্কে নতুন কোনো সূত্রপাত হতেও পারে। অবশেষে সেই দিনের প্রতীক্ষার অবসান হলো। শিক্ষা সফরে সকালে ভার্সিটির চত্বরে উৎসবের আমেজ, নানা রঙের পোশাকে সেজে উঠেছে শিক্ষার্থীরা। সবাই চোখে মুখে আনন্দের ঝিলিক। বাসগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে, আর ছাত্রছাত্রীরা নিজেদের বন্ধুদের সাথে হাসি ঠাট্টায় মগ্ন। রীতা তার বান্ধবীদের সাথে এসে পৌঁছেছে। শায়লা আর শশী দুজনেই বেশ উৎসাহী সুন্দরবন দেখার জন্য। তর সইছে না তাদের। কিন্তু রীতার মনে অন্য পরিকল্পনা। বাসে ওঠার আগে সে তার বান্ধবীদের কাছে গিয়ে আবদার করল,
তোরা দুজন এক কাজ কর, তোরা অন্য একটা সিটে বস, আমার একটু একা বসতে ইচ্ছে করছে।
একা? কিন্তু কেন রে, আমরা তো সবসময় একসাথেই বসি।
আহা, বুঝতে পারছিস না, একা বসার মতলব ভালো না।
আরে সিট তো দুটো না, দুটো সিটে তিনজন কিভাবে বসবো?
ঠিক আছে রীতা, তুই যেখানে খুশি বস, তবে বেশি দূরে যাস না যেন।
রীতার গাল সামান্য লাল হলো, কিন্তু সে কোনো উত্তর দিল না। তার চোখ তখন খুঁজছে আদিত্যকে। দেখল আদিত্য একটি সিটে জানালার পাশে বসে ব্যাগ রাখছে। রীতা আর দেরি করলো না, ধীরে ধীরে সে সেই বাসের দিকে এগিয়ে গেল এবং আদিত্যর পাশে গিয়ে দাঁড়ালো।
আরে রীতা, তুমি এখানে?
হ্যাঁ, আসলে আমার এই সিটটা পছন্দ হলো।
ও ঠিক আছে, বসো।
রীতার বুকের ভেতরটা উত্তেজনায় ধুকপুক করতে লাগলো। তার পরিকল্পনা সফল হয়েছে। শায়লা আর শশী দূর থেকে তাদের দিকে তাকিয়ে মুচকি হাসছে। তাদের চোখ যেন বলছে, আমরা সবই বুঝতে পারছি রীতা। বাস চলতে শুরু করলো। রীতা জানালার বাইরে তাকিয়ে রইল, যদিও তার সমস্ত মনোযোগ ছিল তার পাশে বসা আদিত্যর দিকে। তাদের দুজনের মধ্যে একটা নীরবতা বিরাজ করছিল, তবে সেই নীরবতা যেন অনেক না বলা কথার ইঙ্গিত দিচ্ছিল। বাস চলতে শুরু করার কিছুক্ষণ পর নীরবতা ভাঙল। রীতা প্রথমে একটু ইতস্তত করছিল, কিন্তু তারপরে সাহস করে আদিত্যের দিকে তাকালো।
সুন্দরবন যেতে কতক্ষণ লাগবে বলে মনে হয়?
আনুমানিক 4-5 ঘন্টা তো লাগার কথা। রাস্তা যদি ভালো থাকে তাহলে হয়তো একটু কমও লাগতে পারে।
ও, অনেকটা সময়। তুমি এর আগে কোথাও শিক্ষা সফরে গিয়েছিলে?
হ্যাঁ, একবার গিয়েছিলাম কক্সবাজারে, যখন আমরা কলেজে পড়তাম। সমুদ্র দেখতে দারুণ লেগেছিল।
আমি তো প্রথমবার কোনো শিক্ষা সফরে যাচ্ছি, একটু নার্ভাসও লাগছে, আবার খুব এক্সাইটেডও।
নার্ভাস হওয়ার কিছু নেই, অনেক মজা হবে। আর সুন্দরবন তো সত্যি দেখার মতো জায়গা।
তাদের মধ্যে কিছুক্ষণ সুন্দরবনের প্রকৃতি, সেখানকার জীববৈচিত্র্য নিয়ে আলোচনা হলো। আদিত্য কিছু তথ্য শেয়ার করলো যা সে আগে পড়েছিল, আর রীতা আগ্রহ নিয়ে সেগুলো শুনল। একটু পর রীতা জিজ্ঞেস করলো,
তুমি কি ছবি তুলতে ভালোবাসো? আমার ক্যামেরা এনেছি, ভাবছি সুন্দরবনের সুন্দর দৃশ্যগুলো ধরে রাখবো।